খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্ত যুদ্ধ কোয়া দুর্নীতি করছে তার সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিছে তার সরকার নির্বাচন দায়নাশা গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হল রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে টাকা হলো এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গণে পাউন্ডের সম্পর্ক এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া শুনি প্রত্যেক দিন ভোর বেলায় যে হাঁসের মাংস দিয়ে আর নাস্তা করে ভোর কারণ রাত্রে নাকি ওনার ঘুম হয় না দেশের জন্য এরা হইলো মির্জাফরের বংশ কোন ভয় পাই না সরকার ইচ্ছা আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যদি অন্যায় করে থাকি ফাঁসিয়ে দেখো এটা আমার ভয় না ভয় হলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওই দিনও বলছে ফজলুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে আমাদের আছে দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী মানবাধিকার কর্মী জেদাই খান পান্না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতন মানুষদের নিয়ে নিশ্চয়ই আমরা সাংঘাতিকভাবে ভাবে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেনশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যখন পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে জেরা এখান পানা ক্যারেস্ট করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজলুর রহমান তিনিও নানানভাবে টার্গেট রয়েছেন কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময় নিয়ে আমরা আলোচনা এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই এ বিষয়ে কথা আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই দুইজনেরই অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান এবং বিএনপি চেয়ারপার্সন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুজব ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে স্মরণ করেছেন যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনি ওই আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা মুক্তি মুক্তিযোদ্ধা এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধা টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোনো ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করবো না যে পদেই আমার আসুক সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম যে পাঁচই আগস্ট যে কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো আহ অগণতন্ত্রী বা স্বৈরতন্ত্রী একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটার যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইতো তা প্রায় সবগুলোই মুক্তিযুদ্ধের গান এক নম্বর তীর হারাই দেব সাগর পরিবিবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল আর মিটিং এ এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম চাই এই রকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোনো সময় মনে হয় না যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলেও তারাই ব্যান গার্ড তারাই সবকিছু করছে এবং আমরাই এখানে হচ্ছি বিভ্রান্ত হচ্ছে কথাটা আমার কোনোদিনই মনে হয় এবং সেই আন্দোলনের সাথে আমরাও যুক্ত হইলাম সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু ব্যানামে এটা আন্দোলনের কৌশল ছিল এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগস্ট ঘটল সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে এই হিজবুত তাহারির এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোনো যুদ্ধ হয় নাই মুখ স্বাধীনতা যুদ্ধ প্রথম হয়েছে সাতচল্লিশ এবং সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাইয়ে ভাই একটা ঝগড়া হয়েছে যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করছিলাম কাজে এইটা যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিলেন অস্ত্র হাতে তারা আল্লাহর কাছে মাপ চান এই সেদিন থেকে বা তার আগে থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু একক ভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসংকোচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আল বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযুদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজলুর রহমানরা আটাত্তর বছর বয়সে জীবিত আছে পারলে গুলি করে মারো কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একাত্তরের বিরুদ্ধে কোনো কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা বলবো এই কিন্তু শুরু হইল এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হইলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্রা যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন বাই জামাত ইসলাম এবং কালো শক্তি যে কোনো জায়গা থেকে যে কোন মিকিউকুলাস এখন তো আমি ইংরেজিটা শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইনুস সাহেবের মাধ্যমে করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ এরা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডের সম্পদ গনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম

এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি দুর্নাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিদ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথাটা আমি যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির এই জনটাগুলোই বাস্তবান করছে যেহেতু আপনারা এখনো যে কয়েকজন হাতে গোনা মুক্তিযুদ্ধ বেঁচে আছেন তারা মুক্তিযোদ্ধা পক্ষে কথা বলছে এইজন্য তো আপনারা টার্গেটেড হয়েছিল আমি এই কথাগুলো বলার লোক নাই পান্নাভাই বলে উনি অসুস্থ মানুষ পান্নাভাইও আমার দুই বছরের ছুন উনি অসুস্থ উনি বলে সাহস করে বলে উনাকে অসংখ্য ধন্যবাদ আমি একদম সব বল যা আছে যা আমার দেশ এসেন মার্টিন দীপ্ত থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দূরে সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হলো ইউনসব মধ্যে হইলো জামাত এই সেলেটার সামনে হলো ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তি যুদ্ধের কথা বলতে পারবো না যে দেশে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছিলাম ত্রিশ লক্ষ গুণ রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তোclear হুমকি দে আমি একটি করতে চাই যে আপনি প্রথমে বলছেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের সূত্রপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে আজকে বললেন ফুল দিতে দেয় না বাধা দেয় ওই কি ডিজে পার্টি করে এগুলা করে ওইগুলো হইলো ওই যে সতেরোশো সাতান্ন সনের তেসরা জুলাই মির্জাফরের যে লাইন এই লাইনের লোকেরা আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এরা হইলো বাঙালির লাইনের আ এবং এদের লাইনটা হলো শেষ পর্যায়ে আয়সা উলাম আজম নিজামি মুজাহিদ জামাতে ইসলাম নুরুল আমিন খাজা খয়রুদ্দিন এই লাইন এরা হলো এই লাইন এই লাইন যদি সারবাদ করে তাইলে আমরা ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছে আরো করব কিন্তু আমার ধারণনা ইতিহাস এই লাইনকে সার্বাঙ্গালে ইতিহাস এই এই মিরজা ফরের লাইনকে সার্ভাইভ করতে দিবেন আমি খুব কথাটা খুব দিবেন এরা কিছু স্তগান দিবে গুলো মাঝমের বাংলায় ও মুখকে ঠাই নাই ও ও নিজামির বাংলায় ও মুখর ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হলো মির্জা ফরের বংশ এরা হলো গুলো মা স্বাধীনতা দের বংশত এই কথাটা । সাধারণত বিরোধী শক্তির একটা আসফ একটা অস্থায়ী একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ শোক পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকানো হবে উল্টো যাদের কথা আপনি বলছেন যে মির্জাফরের বংশধর বা মির্জাফরের লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যাকে আমি বলতাম দশ জন প্রধানমন্ত্রী চেয়ে উঁচু ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চতায় ঠিকই উঁচু আছে ওই নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের দাগে পড়বেন মির্জা ফরদের কারণ তার বংশের কেউ মুক্তিযুদ্ধ করে নেই তার বাবার নাম জানি আমি তার দাদার নাম জানি তার ভাইদের নাম জানি তার ভাইয়ের ছেলেদের নাম জানি। তার মেয়েদের নাম জানি সব জানি আমি তার বাপ যে সৌদাগর এটা জানি উনি যে কিভাবে এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্তর ধরে। আমি সব জানি জানি বলে আমি বলতেছি উনাকে মনে করছিলাম উনি একজন মহান মানুষে মহান মানুষও কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনোদিন উনি স্মৃতি সৌদে যায় নাই জীবনে কোনোদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি ইচ্ছাকৃত যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার দৃঢ়তা ছিল মনে মনে অবদান্ত ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং দিছে ভাবে। আমি ওই একটা কথা বলছি যে চারটা ছেলের নেতা বানাইছে ছাত্রলীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা এখন যারা আছে আমি নাম নাইবা বললাম বিশ লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দল এই যে একটা মুনাফে কি শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভিতরে ঢুকে আছে অনেক তাদের খালাত্ত ভাইরা সব ঢুকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা কিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করিয়া কইয়া দুর্নীতি করছে তার সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিচে তার সরকার নির্বাচন দেয় না সে গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে যে কারা আলবদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান বলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদেরকে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি পেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে জেটাই কান পান্নারা জন্ম আবার আবার মুক্তিযোদ্ধারা হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি যে রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বিরোধীদেরকে আপনারা সরুয়ার দুধ দানে বারবার সুযোগ দেন মিটিং করা একবার আমাদেরকে তো মিটিং করা সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা আমরা কিন্তু এটা কিন্তু ইনুসব ওই সুযোগ ততরের কথা একটা ফোন দেওয়ার সুযোগ দেন না কাউকে এটা কোন কথা হলো নাকি দল সর্বোতোভাবে বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন